কেরা
আবার আরে মহিলা সবকিছু ফালায় ফালায় দেয়, ফালতু কথা।
বেগুন আর আলু আনতে কইছে, ফিক্কা মেরে ফেলাই দিমু, ফেলাই দিমু, যা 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 যা।
আরে হচ্ছে যে এই যে মিষ্টিটা আমার দিছে,
এটা হচ্ছে গ্রামের ভাষায় আমরা বলি খুদ চচ্চড়ি, মানে আমরা যেটাকে যে একেবারে চার চুলার ভিতরে তিন চুলা রান্না বসাই দিছি। আমার মাথা ঘুরাই ফেলতেছে রাকিবা ক্যামেরাটা লাড়াতে লাড়াতে। এই দেখেন আমি কি দিয়ে খাই, এই দেখেন।
আমি টাকা থাকতেন
আসসালামু আলাইকুম। এই তো সকাল সকালে ঘুম থেকে উঠে নাস্তার জন্য আয়োজন করতেছি। এটা হচ্ছে গ্রামের ভাষায় আমরা বলি খুদ চচ্চড়ি, মানে আমরা যেটাকে খুদের ভাত বা বউয়া বলে থাকি। তো আজকে সকালে আমরা খুদ চচ্চড়ি বা খুদের বউয়া বা খুদের ভাত খাবো। তার জন্য এখানে মশলা দিয়ে নিচ্ছি রসুন কুচি, মরিচ কুচি, পেঁয়াজ কুচি, হলুদের গুঁড়ো, লবণ এবং রেগুলার তেল দিয়ে খুব ভালো করে এটাকে চটকিয়ে নেব। আর এদিকে রাকিবা হালকা নাস্তার আয়োজন করতেছে। সেটা হচ্ছে যেটা প্রতিদিন আমরা খেয়ে থাকি, সকালে ঘুম থেকে উঠে শরবতের পরে চা খাই। তো রাকিবা বিস্কিট রেডি করতেছে, ওইদিকে হচ্ছে চা বসাই দিছে। আমি কিন্তু দুপুরের জন্য অলরেডি ভাত বসাই দিছি। আর এদিকে চা নাস্তা খাওয়ার পরে হালকা খাবারের জন্য খুদের ভাত বা খুদের বোয়া বা খুদ চচ্চড়ি রান্না করতেছি। আর এই যে একেবারে চার চুলার ভিতরে তিন চুলা রান্না বসাই দিছি। এদিকে হচ্ছে চা হচ্ছে, ওইদিকে দুপুরের জন্য ভাত হচ্ছে, আর এদিকে সকালের জন্য খুদ চচ্চড়ি করা হচ্ছে, মানে বউয়া খাবো। আর এই যে রাকিবা কিন্তু অলরেডি চা রেডি করে ফেলতেছে। আমার মাটা গ্রামে আসার পর অনেক লক্ষ্মী হয়ে গেছে, একদম গিন্নি গিন্নি ভাব, মানে চা নাস্তা বা বিকালের নাস্তা আমার সাথে খুব হেল্প করে, মাঝে মাঝে তো নিজে রেডি করে। আর দেখতেছেন আমার মাথা ঘুরাই ফেলতেছে রাকিবা ক্যামেরাটা লাড়াতে লাড়াতে। হালকা কি
হালকাতে কি
হালকা তো এই যে শোনো একটা ভালো কথা, এটা হচ্ছে সারা বছর মাত্র আছে আমি সেটা বলি, সারা বছর যারা বাকি খায় এটা করি।
আমরা তো আমরা তো মাত্র আইছি, আমরা বাকি খাই নাই, বাকি খাই নাই।
দাঁড়া আসলে এটা হচ্ছে প্রতিটা আমাদের দেশ গ্রামে একটা সুন্দর একটা ইয়ে আছে, দেশ গ্রামে এই নিয়ম, দেশ গ্রামের দোকানে যারা বাকি খায় বছর শেষে, মানে ধান পান হলে ছয় মাস পর পর মনে হয় নাকি বছর শেষে ধান পান হলে না কাকি, প্রত্যেকবার ধান পান হলে এই হালকাতা যারা বাকি খায় লাস্টে এই টাকা পরিশোধ করা লাগে আর এই মিষ্টিটা দিয়ে দেয়। তা আমি নতুন আসছি, মনে করেন আমি বাকি খাই, সেজন্য হচ্ছে যে এই যে মিষ্টিটা আমার দিছে, আমি কিন্তু বাকি খাই নাই, তবু ভালোবেসে দিছে, কারণ আমি যে দোকানে খাই আমার এক ভাইয়ের দোকান।
এই সে গ্রামের ভালোবাসা।
মিষ্টি?
হ্যাঁ না এটা খায়া দেখো মুখ কেমন।
মিষ্টি নাই না বিরিয়ানি আইনা লিখতা। আমার এমনি ড্রপের লিগে ই লাগতেছে মুখটা।
কালোটা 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 না, কালোটা মিষ্টি খেলে সেরে
সেই মজা মা, চাষির দাও, মার দাও।
এ আরে রস রস রস।
হ্যাঁ চাটু দে, রস চাটু দে নিজে।
এখানের বাজার হলো সকালে ভোরে মিলে, আমাকে দুই পাশে দুই হাট, এটা হলো ছয়টা বাজে মিলে, ওইটা হচ্ছে নয়টা বাজে।
হুম, তাই দুধের বোতল কো?
দুধ তো মনে নাই ভাই,
আমার দুধ নিয়ে এসো
হ্যাঁ কি কয় না কয় বাজে দাদা।
একটু, দুধই তো আমি খাইতে চাই রে সেইসা
আরে ভাই দাও, আনছি তো, দাও দাও আনছি আনছি তো।
দে। এদি বেগুনের আলু, তোমার বেগুনের আলু আনতে কইছে কেরা?
আবার আরে মহিলা সবকিছু ফালায় ফালায় দেয়, ফালতু কথা
তোমার বেগুনের আলু আনতে কইছে, ফিক্কা মেরে ফেলাই দিমু। আমি তোমার দুধ আনতে বলছি, দুধের বোতল কো?
না আনলে কি ফালাই দিতে হবো?
হ্যাঁ, আমার মনের মতো কিছু না আনলে ফিক্কা মেরে ফেলাই দিমু, মেরে ফেলাই দিমু।
বড় লোক করে লয়ে যায়।
যা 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 যা, আগে দুধ নিয়ে এসো, আমি দুধ দিয়ে ভাত খাই, আম দিয়ে দুধ দিয়ে, কলা দিয়ে দুধ দিয়া।
আরে আমি জানি এই পাগল এরকম করবে, তার জন্য আমি তো সত্য কথা, আমার অনেক কলিজার ভাই বোন আমার ভিডিওগুলো দেখেন, আমাদের গ্রামের বাজারগুলো অনেক ভালো লাগে, আমারও খুব ভালো লাগে। বাড়ি চলে আসছি, এটাও আমার কাছে ভালো লাগতেছে। এই যে আজকে আমার এক চাষির সাথে দেওয়া হয়েছে, উনি উনি বললো যে ওনার মেয়েও আমার ভিডিওগুলো দেখে যশোর থেকে। আমরা তো চলে আসছি, সে আপুরা দেহে ওর আম্মুরা বলতেছে। তো অনেক অনেক ধন্যবাদ আপু, তুমি আমার ভিডিওগুলো দেখো, তোমাদের মন থেকে আমি ভালোবাসি।
thank you, ঘুরতে চলে আসো।
যশোরে যে আমার এই চাষির মেয়েদের আমার গ্রামে আর একটা ভাই ছিল, আমার বয়সে বুঝছে, সে মারা গেছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে।
হ্যাঁ আচ্ছা আপু, তুমি যদি আমার সব ভিডিও দেখে থাকো, আমরা নড়াইল চলে আসছি, তুমি বেড়াইতে এসো।
অবশ্যই আপু একদিন বেড়াই যাও। আর এই দুধগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা করে কেজি, একদম খাঁটি গরুর দুধ পঞ্চাশ টাকা কেজি।
আজকে কত ঘি বানাবো, আমার দশ কেজি আইনা দিবা, আমি ঘি বানাবো, ঘি।
ওকে ওকে, তাহলে তো আরো ভালো হয়। আর আমার এই পাগল নিয়ে এই দুধটা বেশি খাই, আমি ঢাকা থাকতেন
এই দেখেন আমি কি দিয়ে খাই, এই দেখেন, এই দেখেন আমার জন্য আম নিয়ে আসছে। এই যে আমি এই আম দিয়ে, তারপর এই যে আম, এই আম দিয়ে দুধ দিয়ে খাইতে অনেক মজা। আরেকটা এই যে কলা, আমি আম দিয়ে কলা দিয়ে দুধ খেতে পছন্দ করি।
আমি জানি ভাইয়া তোমার প্রতিদিন এক কেজি দুধ এনে তুমি এই যে দুই কেজি আনছি দুই দিন খাবা, ঠিক আছে?
thank you, কারণ আমি আবার চিনি দিয়ে খাই না।
মাত্র পঞ্চাশ টাকা কেজি, তুমি খাও, আমি এই জিনিসটা আনবো না ভাবলে ওকে ঠিক আছে, আমি এনে দেবো নি।
আমি ঘি বানাবো, দশ কেজি আনবা।
কতটুকু দুধ ঘি হয় দর্শকরা সবাই দেখাই দিও, আমার কলিজা মানুষগুলো।
ওকে, যদি দেখি যে না দুধ যে দামে কিনছি তার চেয়ে ঘি বেশি হয়েছে, ঘিয়ের ব্যবসা করব, ঘি দিয়ে বিজনেস করব।
আচ্ছা গ্রামে আসছি, ব্যবসা বড় জিনিস না, খাঁটি জিনিসগুলো খাইতে চাই, যদি এরকম কেউ হয়।
হ্যাঁ, যদি আমি বিজনেস, মধুর বিজনেস শুরু করছি, সরিষার তেল পাশাপাশি যদি ঘি যা লাগবে ইনভেস্ট করবো।
হ্যাঁ আচ্ছা দেখো তাহলে তুমি ঘিটা বেশি চলবে, যাও আমি দেখি কতটুকু আসে।
ওকে
এক দশ কেজি দুধে, দশ কেজির দুধের দাম মাত্র পাঁচশো টাকা।
ওকে, নিজে হাতে বানাবো আপনাদের একদম। না, আমি হিসাব করে দেখবো, যদি দেখি যে না আমার পোষায় তাহলে আমি সবাইকে খাওয়াবো, আমার লাভ লাগবে না।
খাবো, আমাকে লাভ লাগবে না।
তোমরা খাঁটি ঘি খাইতে পারো আমার ভিডিও দেখার উপলক্ষে।
ওকে ওকে ওকে।
ওকে।